Welcome everyone. আজকের ক্লাসে আমরা 10টি খুবই সহজ এবং Important Word pattern নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি Word Pattern হচ্ছে ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই সবাইকে রিকোয়েস্ট করব, আজকের ক্লাসে 10টি Word Pattern নিয়ে আলোচনা করেছি, এগুলো দেখতে হবে। Word Pattern আমরা যদি মনে রাখি তাহলে ভিসিভি, ভিসিসি কোনো রুলস মনে রাখার দরকার নেই। লং সাউন্ড, শর্ট সাউন্ড কিচ্ছু মনে রাখতে হবে না। কখন ভিসিবি রুল হবে, কখন ভিসিসি রুল হবে, লং সাউন্ড হবে নাকি শর্ট সাউন্ড হবে, কিচ্ছু মনে রাখতে হবে না। যে কোনো বড় এবং ছোট ওয়ার্ড নিজে নিজে উচ্চারণ হবে। চলো তাহলে শুরু করি। যেমন ফার্স্ট Word Pattern AST, এর জন্য উচ্চারণ হয় আস্ট। আমরা সবাই জানি Word Pattern থাকে শব্দের একদম শেষে। যেমন দেখো ফার্স্ট, এখানে AST, এটা হচ্ছে Word Pattern, এর জন্য উচ্চারণ করব আস্ট। এবার অনেকেই এখানে ভুল করছো যে আমি বলেছিলাম ওয়ার্ড দেখা মাত্র ভাওয়েল চেক করে নিবা, ভাওয়েলের লং সাউন্ড এবং শর্ট সাউন্ড এই দুটো সাউন্ড হয়। তাহলে এখানে ভাওয়েল এ এর জন্য সাউন্ড চেক করব? একদমই না, কারণ আমরা জানি AST এটা হচ্ছে Word Pattern, এর জন্য আস্ট উচ্চারণ করব। যেমন এফ, এফ এর জন্য ফো প্লাস AST এর জন্য কি Word Pattern, উচ্চারণ হবে আস্ট। তাহলে যোগ করে দাও, একসঙ্গে উচ্চারণ করো ফো প্লাস আস্ট, ফাস্ট। এরকম করে নিজে নিজে উচ্চারণ হয়ে যাবে, কিচ্ছু মনে রাখার দরকার নেই। লং সাউন্ড হবে নাকি শর্ট সাউন্ড হবে, ভিসিবি রুল, ভিসিসি রুল কিচ্ছু মনে রাখতে হবে না। যেমন নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে AST আছে, এর জন্য আস্ট উচ্চারণ হচ্ছে। LAST last, BL এর জন্য হয় ব্লো প্লাস AST এর জন্য আস্ট, ব্লাস্ট। পি, পি এর জন্য পো প্লাস আস্ট, পাস্ট। নিজে নিজে হবে, কিচ্ছু করার দরকার নেই। সেকেন্ড Word Pattern ARE, এর জন্য উচ্চারণ হয় AR। আমরা সবাই জানি Word Pattern থাকে শব্দের একদম শেষে। যেমন দেখো এখানে শুধুমাত্র এস এবং টি এই দুটো লেটারের উচ্চারণ করলেই ব্যাস আমাদের পুরোটা উচ্চারণ হয়ে যাবে। যেমন ST, S এর জন্য হয় দন্তস, টি, টি এর জন্য হয় টো। মনে রাখবা এটা হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, তাই এটা যুক্তক্ষর হবে। ST এর জন্য দন্ত সয়ে টো। ওকে, নেক্সট ARE, এটা কি সবাই বুঝতে পারছো, এটা হচ্ছে Word Pattern, এর জন্য উচ্চারণ হয় AR। তাহলে যোগ করে দাও, এবার একসঙ্গে উচ্চারণ করো, স্টো প্লাস AR, stair হচ্ছে, অটোমেটিক উচ্চারণ হবে, কিচ্ছু করতে হবে না, কোনো রুলস চেক করতে হবে না। যেমন দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ARE আছে, এর জন্য AR করব। যেমন সি, সি এর জন্য কো প্লাস AR, care. D এর জন্য do plus AR, dare. M, M এর জন্য মো প্লাস AR, মেয়ার।
নেক্সট, এবার দেখে নেব 3 নম্বর Word Pattern OLD। যদি আমরা কোনো শব্দের শেষে দেখতে পাই তার জন্য ওল্ড উচ্চারণ করব, যেমন গোল্ড। এখানে দেখো শব্দের একদম শুরুতে জি আছে, শুধু জি এর জন্য উচ্চারণ করো, জি এর জন্য গো প্লাস OLD, এর জন্য কি হবে? ওল্ড। সবাই বুঝতে পারছো? তাহলে বসিয়ে দাও। এখানে কেউ কিন্তু ভুল করে রুলস চেক করতে যাবা না, তাহলে ভুল হয়ে যাবে। ওল্ড হচ্ছে Word Pattern, তাই ওল্ড বসিয়ে দাও। এবার উচ্চারণ করো গো প্লাস ওল্ড, গোল্ড। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখি, যেমন টি, টি এর জন্য টো plus old, told. F, F এর জন্য ফো plus old, fold. H, H এর জন্য হো প্লাস ওল্ড, হোল্ড। সো শুধু Word Pattern মনে রাখো, 80% উচ্চারণ নিজে নিজে হয়ে যাবে। 4 নম্বর Word Pattern OIL, যদি কোনো শব্দে দেখতে পাই এর জন্য উচ্চারণ করব ওয়েল। যেমন এখানে দেখো শব্দের একদম শেষে OIL আছে, কেউ কিন্তু ভুল করেও শব্দের শুরুতে বা মাঝে চেক করতে যাবা না, কারণ Word Pattern শব্দের শেষেই থাকে। যেমন বি, বি এর জন্য হয় বো প্লাস OIL, এর জন্য কি হবে? ওয়েল। এবার একসঙ্গে উচ্চারণ করো, বো প্লাস ওয়েল, বোয়েল। হচ্ছে তো? বোয়েল মানে কি? সিদ্ধ করা। যদি কোনো কিছু সিদ্ধ করা থাকে তাকে আমরা বলি বোয়েল। একই রকমভাবে দেখো টি, টি এর জন্য টো প্লাস ওয়েল, টোয়েল। এস, এস এর জন্য সো প্লাস ওয়েল, সোয়েল। OIL এর জন্য উচ্চারণ হবে ওয়েল। সো আমরা মনে রাখবো OIL থাকলে ওয়েল করে দেবো, ব্যাস। এবার 5 নম্বর Word Pattern AGE, এর জন্য উচ্চারণ হয় এজ, যেমন পেজ। এখানে দেখো শব্দের একদম শেষে AGE আছে, তার মানে এর জন্য এজ উচ্চারণ করব, আর আমরা রুল চেক করতে যাব না। চলো তাহলে এই ওয়ার্ডটিকে উচ্চারণ করো। পি, পি এর জন্য কি হয়? পো প্লাস AGE, word pattern, এর জন্য হয় এজ। এবার একসঙ্গে উচ্চারণ করো, পো প্লাস এজ কি হবে? পেজ। হচ্ছে তো? কিছু করার দরকার নেই, জাস্ট অটোমেটিক উচ্চারণ হবে। শুধু নিয়মগুলো মনে রাখো, মানে ওয়ার্ড প্যাটার্নগুলো যদি মনে রাখো নিজে নিজে হবে। এবার দেখো IM এর জন্য কি হবে? ইম প্লাস এজ, ইমেজ। সি, সি এর জন্য কো প্লাস এজ, কেজ। MA ম্যা, NAGE নেজ, ম্যানেজ। এরকম কোনো নিয়ম নেই যে শুধুমাত্র ছোট ওয়ার্ডের জন্যই উচ্চারণ হবে। ছোট বড় যে কোনো ওয়ার্ড, আমাদের যতই বড় ওয়ার্ড হোক, যদি Word Pattern থাকে তাহলে আমাদের 80% উচ্চারণ হালকা হয়ে যাবে, মানে একদম ইজিলিভাবে উচ্চারণ করতে পারবা। 6 নম্বর Word Pattern ILE, এর জন্য উচ্চারণ হয় আইল। যদি শব্দের শেষে আমরা ILE দেখতে পাই তার জন্য আইল উচ্চারণ করব। যেমন এখানে দেখো ILE আছে, এটা হচ্ছে Word Pattern, এর জন্য আইল উচ্চারণ করব। তাহলে এর আগে দুটি লেটার আছে, এই দুটি লেটার এর উচ্চারণ করে নাও। এস, এস এর জন্য দন্তস, এম এর জন্য মো, কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড আগেই বলে আসলাম, তাই এর জন্য ইসমো, একসঙ্গে যুক্ত অক্ষর করে দিলাম। নেক্সট ILE এর জন্য আই, এবার একসঙ্গে উচ্চারণ করো, ইসমো প্লাস I, কি হবে? স্মাইল। তাহলে আমরা সব জায়গায় রুলস চেক করতে পারবো না। যদি কোনো ওয়ার্ডের শেষে Word Pattern থাকে তখন রুলস একদমই চেক করতে যাব না। যেমন এফ, এফ এর জন্য ফো প্লাস আইল, ফাইল। এম, এম এর জন্য মো প্লাস আইল, মাইল। টি, টি এর জন্য টো প্লাস আইল, টাইল। সো ওয়ার্ডের শেষে ILE থাকলে আমরা চোখ বন্ধ করে আইল সাউন্ড করে দেব। ক্লিয়ার? চলো আরও 4টি Word Pattern এক এক করে দেখে নিচ্ছি। যেমন 7 নম্বর Word Pattern IRE, এর জন্য উচ্চারণ হয় IR। IRE এর জন্য উচ্চারণ হয় IR। যেমন এক্সপায়ার, এই ওয়ার্ডটি সবারই পরিচিত ওয়ার্ড, বাট অনেকেই উচ্চারণ করতে গিয়ে ভুল করছো। কেন? কারণ হচ্ছে EX এর জন্য এক্স করবে নাকি ইক্স করবে, এটাই অনেকে বুঝতে পারছো না। মনে রাখবা EX এর জন্য সবসময় আমরা এক্স পড়ি। নেক্সট পি, পি এর জন্য পো, তারপরে দেখো IRE word pattern, এর জন্য হয় IR, তাহলে IR বসিয়ে দাও, তাহলে কি হলো এক্স। নেক্সট পো প্লাস IR, পায়ার। এবার একসঙ্গে উচ্চারণ করো এক্সপায়ার, এক্সপায়ার হচ্ছে। শুধুমাত্র ছোট ওয়ার্ড না, আমাদের বড় যতই বড় ওয়ার্ড হোক ওয়ার্ডের একদম শেষে থাকবে Word Pattern, আর যদি Word Pattern থাকে তাহলে 80% আমাদের উচ্চারণ নিজে নিজে হয়ে যাবে। যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, এফ, এফ এর জন্য ফো প্লাস IRE এর জন্য IR, fire. ST consonant blending word, এর জন্য হয় স্টো প্লাস IR, স্টায়ার। বোঝা গেল? নেক্সট 8 নম্বর Word Pattern OTE, যদি আমরা কোনো শব্দের শেষে দেখতে পাই এর জন্য ওট উচ্চারণ করব। যেমন আর একটি বড় ওয়ার্ড নিয়েছি, বাট কেউ দেখে ঘাবড়াবা না, অটোমেটিক উচ্চারণ হবে, কিচ্ছু করার দরকার নেই। যেমন দেখো PRO, এর জন্য কি উচ্চারণ হয়? প্রো, সবাই জানছো। পি এর জন্য পো, আর এর জন্য রোফলা, ও, ও যেহেতু ভিসিবি রুলে আছে তাই এর লং সাউন্ড ওকার, মানে প্রো। নেক্সট এম, এম এর জন্য মো, তারপরে চলে আসো OTE, এটা কি Word Pattern, এর জন্য উচ্চারণ হয় অট। তাহলে একসঙ্গে উচ্চারণ করো প্রো প্লাস মো প্লাস ওট, প্রমোট হচ্ছে। শুধুমাত্র ছোট ওয়ার্ড না, বড় যতই বড় ওয়ার্ড হোক Word Pattern যদি থাকে তাহলে নিজে নিজে উচ্চারণ করতে পারবা। যেমন ভি, ভি এর জন্য ভো প্লাস ওট, ভোট। এন, এন এর জন্য দন্তন প্লাস ওট, not. C, C এর জন্য কো প্লাস ওট, কট। নেক্সট 9 নম্বর Word Pattern OLE, এর জন্য উচ্চারণ করব অল, যেমন পল। এখানে দেখো OLE, এটা বাদে একটা লেটার আছে, তাই শুধু পিকে উচ্চারণ করো, পি এর জন্য পো প্লাস ওল। এবার একসঙ্গে উচ্চারণ করো পো প্লাস ওল, পোল। সো শব্দের শেষে যদি OLE থাকে তার জন্য ওল উচ্চারণ করব। যেমন এম এর জন্য মো প্লাস ওল, মল। এস এর জন্য so plus all, sol. Next last word pattern, 10 নম্বর Word Pattern ONE, এর জন্য উচ্চারণ হয় ওন।
যেমন জোন, এখানে অনেকে ভুল করছে যে জেটের জন্য কোন সাউন্ড হয়। আমার আগের ক্লাসে বলে দেওয়া আছে, আমরা যদি কোনো শব্দের একদম শুরুতে জেড দেখতে পাই তার জন্য বর্গীয় জো করব, তাই জেটের জন্য বর্গীয় জো। যারা বুঝতে পারছো না ক্লাসটি গিয়ে দেখে আসো। ONE এর জন্য ওন। এবার একসঙ্গে উচ্চারণ করো, জো প্লাস ওন, জন। এই শব্দটা আমরা খুবই ইউজ করি, বাট অনেকে লেখতে গিয়ে ভুল করছো, আর যেন ভুল না হয়। নেক্সট সি, সি এর জন্য কো plus one, con. CL consonant blending word, এর জন্য হবে ক্লো plus one, clone. FL flow plus on, flown. তাহলে পুরো ক্লাসটি করার পরে কেমন শিখতে পেরেছো? নিচে তিনটি ওয়ার্ড দেওয়া আছে, তিনটি ওয়ার্ডেই Word Pattern আছে, তাহলে কেমন উচ্চারণ হবে সবাই বুঝতে পারছো? কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো পুরো ক্লাসটি করার পরে কে কতটা বুঝতে পেরেছো। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে।